ওইখান থেকেই হয়েছে, মিডলটা বসে
যাওয়া যাবে,
হ্যাঁ, হেঁটে যাওয়া যাবে,
হেঁটে যাওয়া যাবে।
আর এগিয়ে লাভ নেই, আর এগিয়ে লাভ
না না স্যার, আর কোনো লাভ নেই।
না।
এই দুটো পিলার ঝুলছে আর কি।
হ্যাঁ
সেদিন স্যার কাজ করছিল, সেদিনকে এতটা যায়নি, ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট গেছিলো। পরপর কিন্তু নিচ থেকে মাটি পড়ে যাওয়ার জন্য পিলারগুলো বসে যাচ্ছে। অল্প পোর্শনটা কিন্তু পরপর বসে যাচ্ছে। তার যে মিডিল পোর্শনটা স্যার, ওইটা জলের স্রোত প্রচুর হয়, মানে সে টারবাইনের জায়গায় বিদ্যুৎ উৎপন্ন করার মতন আর কি, প্রচুর স্রোত হয়। তারপর নিচ থেকে খেয়ে যায় গোড়া, তারপরে বসে এটা বসে যায়।
এইটা এই এই- এইটা কবে থেকে করেছে? এইটা করার জন্য ধীরে ধীরে।
এটা দু বছর হয়ে গেল এই যে কাজ চলছে।
না না না,
এটা
হ্যাঁ।
চ্যানেল করেছে ভেতর দিয়ে জলটা যাওয়ার জন্য, ফলে গোড়ার বালিটা ধুয়ে বেরিয়ে যেত, ফলে ওই ওই আলগা হয়ে জলের স্রোতটা হওয়ার
দিনের এই ব্রিজটা ভেঙে গেছে, আপনি এসে পরিদর্শন করলেন, কি বলবেন?
ব্রিজটা ভগ্নপ্রায় অবস্থায় ছিল, অত্যন্ত খারাপ অবস্থা। কিন্তু গত রবিবার থেকে একেবারেই যাতায়াতের জন্য এটা অনুপযুক্ত হয়ে পড়ে এবং অত্যন্ত বিপজ্জনক অবস্থার মধ্যে এটা দাঁড়িয়ে আছে। সরকারিভাবে উদ্যোগও গ্রহণ করা হয়েছে, কিন্তু এখনও সেভাবে ফলপ্রসূ কিছু আমরা দেখতে পাচ্ছি না। আগামীকাল আমাদের মাননীয় জেলা শাসক কথা দিয়েছেন, এক্সপার্টরা আসছেন আগামীকাল। বিকল্প কোনো ব্যবস্থা অতি দ্রুত চালু করার জন্য আমি অনুরোধ করেছি, উনিও বলেছেন ওনার তরফ থেকে উনি যথাসাধ্য করবেন। বিষয়টা নিয়ে আমরা ভরসা রাখছি।
তার উপর যে তিনি এটা বিকল্প ব্যবস্থা নেবেন। এছাড়াও অন্যান্য বিষয় যেগুলো আছে, অন্যান্য বিকল্প কী পথ অবলম্বন করা যায় সেটা আমি বিডিও সঙ্গে কথা বলবো, বিডিও রামনগর বিডিওর সঙ্গে কথা বলে, কারণ একটা বিস্তীর্ণ জনপদ, নেপাল পালধুই দুটি অঞ্চল শুধু নয়, আন্তঃরাজ্য যোগাযোগ, এটা উড়িষ্যার সঙ্গে আমাদের এই রামনগর বা কাঁথি এলাকার যোগাযোগের একটা মাধ্যম, এটা একেবারে অচল হয়ে পড়েছে। এটাকে অতি দ্রুত ব্যবস্থা করতে হবে, আমাদেরকে সঠিক জায়গায় আনতে হবে, মানুষের চলাচলের ব্যবস্থা করতে হবে। কারণ অনেকগুলি উচ্চ বিদ্যালয়, আমাদের দুটি স্বাস্থ্যকেন্দ্র, সমস্ত কিছু এফেক্টেড হয়েছে, মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে আছে।
উড়িষ্যা থেকে, উড়িষ্যা থেকে, পুরো উড়িষ্যা থেকে।
এটাকে একেবারে উড়িষ্যা বললাম, এই অবস্থা থেকে আমাদেরকে যত দ্রুত সম্ভব মানুষকে এই বিপদ থেকে উদ্ধার করতে হবে।
ভেঙে গেছে, এ নিয়ে কি বলবেন?
আমাদের এই পূর্ব সাইডে হচ্ছে বারেঙ্গা গ্রাম, উত্তর সাইড পশ্চিম সাইডে হচ্ছে হামিরপুর সহ উড়িষ্যা পর্যন্ত এটা যোগাযোগের রাস্তা। প্রত্যেকে এসেছেন, দেখে গেছেন, চলে গেছেন। কেউ কিছু বলে গেছেন এত টাকা দিচ্ছি অত টাকা দিচ্ছি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। জনগণ প্রচুর অসুবিধার মধ্যে আছে, যাতায়াতের খুবই অসুবিধা। পূর্ব দক্ষিণ দিকে যে সামান্য কাঁচা রাস্তা আছে সেটাকে যদি মেরামত করা যায় তাহলেও একটা এক মানে সিঙ্গেল পায়ার ব্রিজ আছে, সে পর্যন্ত যদি করা যায় তাহলে কাদা থেকে লোকে মুক্ত পাবে, সেটাও হচ্ছে না। মানে যারা এসছেন দেখছেন চলে যাচ্ছেন। আর এই রাস্তাটা পুরো উড়িষ্যা পর্যন্ত যোগাযোগের রাস্তা।
আচ্ছা, ওদিকে যে গ্রাম আছে বা এদিকে যে গ্রাম আছে, সংযোগস্থল এই ব্রিজ, তো এখন কি অসুবিধায় পড়ছেন আপনারা?
যাতায়াতের অসুবিধা, হসপিটাল আছে, হসপিটালে লোকে যেতে পারছে না, ছেলেরা আমার দেপাল স্কুলে আছে, স্কুল আছে, অনেকে আসতে পারছে না, অনেক ছেলে আসতে পারছে না, তাদের পড়াশোনাও বন্ধ হয়েছে। আজ সামনে রবিবার, গত রবিবার ব্রিজটা ভেঙেছে, আজ পর্যন্ত কোনো এ পর্যন্ত সুরাও হয়নি। এমএলএ এসেছিলো, বলে গেল আমি কুড়ি হাজার কুড়ি লাখ টাকা দিচ্ছি। এমপি বলছেন আমার কোটায় এ পর্যন্ত টাকা আসেনি, তবুও আমি ডিএমকে বলছি আমার ফান্ড থেকে আমি দেব। আমি সেই হিসাবে যদি ডিএম চেষ্টা করে ব্রিজটা ওভার ব্রিজ বা কাঠের ব্রিজ যদি তৈরি করার চেষ্টা করে, আমি তাতে সহমত।
এমপি তো আজকে এসছেন, আপনাদের আশ্বাস দিলেন, এরপরে আপনারা কি বলবেন?
আর সবাই তো আসছে, আশ্বাস দিয়েছে, আমরা কাজের কাজটা হলেই হলো।
মূলত কথা কাজটা হলেই হলো, এইটাই সবাই জানতে চাইছে।
ঠিক
তাড়াতাড়ি কাজটা করুন, নাহলে আমরা তো ফেরি ব্যবসা করে খাই, ঠিক আছে?
মানে না, সেটাও নয়, সেটাও নয়, এ রাস্তার জন্য অনেকের রুজি রোজগারও বন্ধ হয়ে গেছে।
আমরাও করি, বলে কি রুজি রোজগার বন্ধ হয়ে যাচ্ছে, রুজি রোজগার বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
মানে কেউ যদি
এই দাদা ঠিকই বলছেন, রুজি রোজগার বন্ধ,
আমরা ভারী গাড়ি যাওয়ার জন্য বিরোধী, কিন্তু টোটো, অটো, সাইকেল যাতায়াতের মানুষ
গোবিন্দপুর।
সব মোটর সাইকেল।
বা মোটর সাইকেল এগুলো যাতে যায় সেই ব্যবস্থাটা করুন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।